আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অনাবাদী পতিত জমি ও বসতবাড়ির আঙিনায় পারিবারিক পুষ্টি বাগান স্থাপন প্রকল্পের আওতায় আমরা একটি বাড়ির স্বপ্ন দেখি, যে বাড়ির প্রত্যেকটা আঙিনা থাকবে এভাবে পুষ্টি বাগানে সমৃদ্ধ। তো এখানে একটি প্রতীকী পুষ্টি বাগান দেখানো হয়েছে, মডেল পুষ্টি বাগান দেখানো হয়েছে, যে বাগানের পূর্ব পশ্চিম পাশে মাচা থাকবে এবং মাচায় মাচা জাতীয় যে সমস্ত সবজি আছে সেই সমস্ত সবজিগুলো উৎপাদন করা হবে। আর তার মাঝে পাঁচটা বেড রাখা হয়েছে, যে বেডগুলোতে মাটিতে যে সমস্ত সবজি যেগুলো মাচায় যায় না সেই সমস্ত সবজিগুলো মূলত এই মাটিতে উৎপাদন করা হবে এবং প্রত্যেকটা বেডে আলাদা আলাদা করে সবজি উৎপাদন করা হবে, যেগুলো যে সবজিগুলোতে প্রত্যেকটা আলাদা আলাদা পুষ্টি উপাদান রয়েছে। এবং এখানে প্রত্যেকটা বেডের পাশে কিন্তু একটি নালার ব্যবস্থা রাখা হয়েছে যেন জলাবদ্ধতা না থাকে এভাবে। এবং আমরা দেখতে পাচ্ছি এখানে পূর্ব পশ্চিমে মাচা রয়েছে আর উত্তর দক্ষিণে হচ্ছে এই প্রত্যেকটা বেড স্থাপন করা হয়েছে এবং চতুর্দিকে নালার ব্যবস্থা রয়েছে এবং প্রত্যেকটা বেডের মাঝখানেও নালার ব্যবস্থা রয়েছে। তো আমরা জানি যে বাংলাদেশ খাদ্যের স্বয়ংসম্পূর্ণ, আমাদের যে সমস্যাটি রয়েছে সেটা হচ্ছে পুষ্টিহীনতা। আমরা যেন পুষ্টিতে সমৃদ্ধ হতে হতে পারি সেজন্য কিন্তু এরকম একটি মডেল পুষ্টি বাগান আপনাদের কাছে উপস্থাপন করছি। এবং এ আমরা যে স্বপ্ন যে প্রত্যেকটা বাড়িতে একটি করে পুষ্টি বাগান হবে এবং এই পুষ্টি বাগান থেকে আপনারা যে সমস্ত সবজি খেতে পারেন সে সমস্ত সবজি খেয়ে আপনারা পুষ্টিতে স্বয়ংসম্পূর্ণ হবেন এবং জাতি গঠনে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন। ধন্যবাদ।